বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। গতকাল রাতে বিশেষ অভিযান চালায় রানাঘাট পুলিশ জেলা সাইবার ক্রাইম টিম। এদিন নদিয়ার রানাঘাট কুপার্স ক্যাম্প এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে ৪ জন সাইবার প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম বিশ্বজিৎ হালদার, সমীর গুহ রায়, তন্ময় সরকার ও বিশ্বনাথ বিশ্বাস ওরফে রাহুল। সকলের বাড়ি কুপার্স এলাকায়। পুলিশ সূত্রে খবর, তাদের কাছ থেকে বেশ কিছু মোবাইল ফোন ও সিম কার্ড উদ্ধার ও রপ্ত করা হয়েছে। এই প্রতারকরা বন্ধন ব্যাংকের চাকরি জালিয়াতি র্যাকেটের সাথে জড়িত এবং তাদের সাথে আরও অনেকে জড়িত আছে বলে জানা গেছে। তাদের খোঁজেও তল্লাশি শুরু করেছে পুলিশ।
গত পরশুদিন অর্থাৎ 4 তারিখে ধানতলা পুলিশের থানার স্পেশাল আরটি বিভিন্ন জায়গায় ফ্লাই করছিল। সেখান থেকে আস্তে আস্তে শান্তিনগর যে কলোনি আছে আপনারা জানেন, সেখানে যখন আসলো, তো ওখানে আসার সময় লোক মুখে শুনলো যে কিছু সন্দেহভাজন লোকজন ওখানে ঘোরাঘুরি করছে, স্থানীয় যারা অধিবাসী আছে। তো এবার সেখানে ঘোরাঘুরি করতে প্রথমেই একজন মানে এলাকা ঘুরতে ঘুরতে হিজুলি ফরেস্ট এলাকার কাছে সুজিত বিশ্বাস নামে অ্যালিয়াস ছোট্টু, ওকে প্রথম দেখতে পায়। দেখে ওকে প্রথম হিজুলি ফরেস্ট এলাকা থেকে তাকে ডিটেন করে। ডিটেন করে ওকে মানে জিজ্ঞাসাবাদ পর্ব চলে। জিজ্ঞাসাবাদ পর্ব করতে করতে ও স্বীকার করলো যে হ্যাঁ, আমার কাছে একটা আর্মস আছে। তো তার সঙ্গে সঙ্গে ধানতলা পুলিশের ওই স্পেশাল আরটি অফিসারই নিয়ে গেল ওর বাড়িতে। তো বাড়িতে ওর আলমারির নিচে থেকে ও আর্মসটা বের করে দেয়। তারপর ওকে অ্যারেস্ট করে এবং যখন দীর্ঘক্ষণ ধরে যখন জিজ্ঞাসাবাদ চলে, তখনই বলছে যে এই আর্মসটা হচ্ছে ও নিজের নয়, ও পেয়েছে। এখানে আরও একজন আছে যে অ্যারেস্ট করা হয়েছে, টোটন সরকার। তো টোটন সরকারের কাছ থেকে এই আর্মসটাও পেয়েছে। এরপরে ধানতলা থানার পুলিশ টোটনকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে আজকের আমরা ওকে ফরওয়ার্ড করব এবং তাদের পিসি নিয়েও নেওয়া হবে এবং এরপরে এর সঙ্গে কোথা থেকে পেয়েছে বা আরও কেউ এর সাথে জড়িত কিনা সেইটা আমরা জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়েই বেরিয়ে আসবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।